আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হজরতগণ, আজকে যাদের ঘরের উপরে রাত্র হলেই দেখা যায় টিনের উপরে আইসা বিভিন্ন রকমের ঢিলা মনে হইতেছে, কেউ পাথর মারতেছে, ঢিলা মারতেছে। তো এরকম যাদের সমস্যাগুলো মনে হইতেছে এবং খুঁজলে ওইগুলো পাওয়াও যায় না, তো এই সমস্যায় যারা ভুগতেছেন তারা যেটা করবেন, বিশেষ করে আপনি যখন এই সমস্যা বুঝতে পারবেন তখন আপনি কিবলামুখী হইয়া দাঁড়াইবেন। কিবলামুখী হইয়া দাঁড়াইয়া আপনি আগে কয়েকবার বেজোড় সংখ্যায় দুরূদ শরীফ পড়ে নেবেন। তারপরে সূরা তরেকের শেষের যে তিনটি আয়াত রয়েছে, এই সূরা তরেকের শেষের তিনটি আয়াত আপনি পড়তে থাকবেন উচ্চ আওয়াজে। তো এভাবে আপনি 25 বার পড়বেন, ইনশাআল্লাহ ঢিল মারা বন্ধ হয়ে যাইবে। এছাড়া 2 নম্বর পদ্ধতি সেটা হলো যে আপনি পানি নেবেন, পানির মধ্যে আপনি আয়াতুল কুরসি 7 বার পড়বেন, 7 বার ওই পানির মধ্যে দম করবেন। দম করে এই পানিটা ঘরের চতুর্দিকে আপনি ছিটাইয়া দিবেন, ঘরের ভিতরে কিছুটা ছিটাই দিবেন, ঘরের চালে, ঘরের বেড়া, সমস্ত জায়গায় বা দেয়ালে সমস্ত জায়গায় কিছুটা পানি ছিটাই দিবেন, ইনশাআল্লাহ ঢিল মারা বন্ধ হয়ে যাবে।